বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সম্মানিত ভাই বোন বন্ধুগণকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন প্রত্যেকটি ঘরে ঘরে, প্রতিটি পরিবারে ঈদের দিনে দরকারি, ঈদের দিনে খুবই সুস্বাদু আকর্ষণীয় 4 প্যাকেট এগ স্টিক নুডলস, 2 প্যাকেট ভাজা সেমাই, 1 প্যাকেট লাচ্ছা সেমাই, 170 টাকার 7 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়। 170 টাকার 7 আইটেম, 7 প্যাকেট নুডলস, সেমাই, লাচ্ছা সেমাই পাচ্ছেন মাত্র 100 টাকায়। খুবই উন্নত মানের, পুষ্টিকর, স্বাদে গুণে ভরা, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত 4 প্যাকেট এগ স্টিক নুডলস খুচরা মূল্য 80 টাকা। 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই খুচরা মূল্য 40 টাকা। 150 গ্রাম ওজনের একটি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, এই 170 টাকার 7 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়, বাঁচল টাকা 70। ঈদ উপলক্ষে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ধামাকা প্যাকেজ গ্রহণ করুন 70 টাকা কমে। 170 টাকার 7 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়। 4 প্যাকেট এগ স্টিক নুডলস, প্রতিটি নুডলসের মধ্যেই থাকছে একটি ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের মজাদার মশলা একদম ফ্রি, সঙ্গে 2টি উন্নত মানের বিএসটিআই অনুমোদিত ভার্মিচিলি ভাজা সেমাই এবং একটি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। একেবারে সতেজ, একেবারে টাটকা, স্বাদে গুণে ঈদের দিনে প্রতিজনের প্রতিটি পরিবারে মজাদার 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট ভাজা সেমাই, 1 প্যাকেট লাচ্ছা সেমাই হাতে হাতে নিয়ে যাবেন। 170 টাকার 7 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়। ঈদ মোবারক, ঈদ ধামাকা। ঈদ উপলক্ষে 170 টাকার 7 প্যাকেট নুডলস, সেমাই, লাচ্ছা সেমাই পাচ্ছেন মাত্র 100 টাকায়। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদেরই গাড়ি, সুবর্ণ সুযোগ গ্রহণ করতে এগিয়ে আসুন তাড়াতাড়ি। সময় যায়, সুযোগ যায়, ঈদের ধামাকা অফার চলে যায় অবহেলায়। যারা এই সুবর্ণ সুযোগে 170 টাকার 7 item, 4 packet egg stick noodles, 2 packet ভাজা সেমাই, 1 প্যাকেট লাচ্ছা সেমাই, 170 টাকার 7 প্যাকেট যারা 100 টাকায় সংগ্রহ করবেন, জলদি করে এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, একেবারে সতেজ, টাটকা, স্বাদে গুণে পুষ্টিতে ভরা, খেতে মজা, মজা মজা মজা, স্বাদের রাজা। 4 প্যাকেট এগ স্টিক নুডলস, 2 প্যাকেট ভাজা সেমাই, 1 প্যাকেট লাচ্ছা সেমাই, 7 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়। 170 টাকার 7 প্যাকেট নুডলস, ভাজা সেমাই এবং লাচ্ছা সেমাই। ঈদের দিনে প্রত্যেকটি মুসলমান পরিবারে দরকারি 7 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়।